সদ্য ঘোষিত জাতীয় নাগরিক পার্টির লক্ষ্য আদর্শের সাথে একমত হতে না পেরে আরেকটি রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আসছে জুলাই আন্দোলনের এই নেতারা।
জাতির কাছে ক্ষমা চেয়ে উপজেলার সাধারণ সম্পাদক সহ শতাধিক নেতাকর্মী পদত্যাগ করেছেন।
আবার ওনারা এমনও কথা বলে কি যে আমাদের দল ছাড়া জনগণের আর কোনো আস্থা নাই, ঘোড়ার ডিম আছে। ধর্ষণের বিরুদ্ধে কি বলছেন? ঘোড়ার ডিম বলছেন আপনারা?
বৈষম্যহীন ছাত্র রাজনীতি মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখানো হয়েছিল, কিন্তু সেই স্বপ্নই কি আর সর্বনাশের ফাঁদ? শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতা বুক চিতিয়ে লড়েছিল, তাকে দেশ ছাড়া করেছিল, কিন্তু মাত্র সাত মাস পরে প্রমাণ হলো এটা ছিল বিশ্বাসঘাতকতা। জাতীয় নাগরিক পার্টি মুহূর্তে ধসে পড়েছে নব্য গঠিত রাজনৈতিক দলটি। সমন্বয়ক উপদেষ্টারা যে নাটক সাজিয়েছিল তা এখন জনগণের চোখে প্রতারণা ছাড়া আর কিছুই নয়।
এর ফলাফলটা আমরা দেখলাম যে সমন্বয় কোটার মাধ্যমে বিভিন্ন জায়গায় এখন তারা চাঁদাবাজি করছে। বলতেছেন দল চালাইতে নাকি চাঁদা লাগে। এই সমন্বয় কোটা ব্যবহার করে অনেকেই বিভিন্ন লাভজনক প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করছেন।
ছাত্র রাজনীতি বন্ধের নামে চলছে নতুন স্বৈরতান্ত্রের প্রস্তুতি। যারা নিজেদের সমন্বয়ক বলে দাবি করেছিল তারাই নব্য ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্রে লিপ্ত।
বিএনপির সংবাদ প্রকাশ করলে news ডিলিট করা লাগে না, ভিডিও ডিলিট করা লাগে না, আপনাদের করলে লাগে না, কিন্তু সমন্বয়কদের নামে news হলে সেটা মুহূর্তে ডিলিট হয়ে যায়।
ওই সিটটা শুধু সারজিস এবং হাসনাতদের জন্যই খালি ছিল। এবং শুধু এখানে না, জুলাই ফাউন্ডেশনের মূল্যবান অর্থ, আহতদের মূল্যবান অর্থ তারা জেলায় জেলায় গিয়ে হেলিকপ্টারে গিয়ে গিয়ে এগুলো নষ্ট করেছে।
বিভিন্ন সমন্বয়কের নাম সহ আসছে, কার কার রেফারেন্সে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেটা দেশ টিভিতে একবারে ফলাওভাবে প্রচার হচ্ছে।
এদিকে ক্ষোভে ফুঁসছে ছাত্র জনতা, তাদের স্পষ্ট বক্তব্য, এভাবে দেশ চলতে পারে না।
এটা এটা কি স্বাধীন দেশ? এটা কখনোই স্বাধীন দেশ হতে পারে না। তা আওয়ামী লীগ সরকার চলে গেছে, ওনার ফেসিবাদ চলে গেছে, ফেসিবাদ যাওয়ার পরে আমাদের এই অবস্থা কেন?